আসসালামু আলাইকুম। আজকের রেসিপিতে দেখাচ্ছি ঘরে থাকা পাউরুটি আর ডিম দিয়ে দারুণ মজার একটি ব্রেড এগ পিৎজা তৈরি করে। বাচ্চারা খুবই পছন্দ করে এই ব্রেড এগ পিৎজাটি। আপনারা ঝটপট করে তাদের টিফিন বা বিকালে নাস্তার জন্য এভাবে বানিয়ে দিতে পারেন। আমি দুইটি ডিম ভেঙে নিচ্ছি। এখন এর ভিতরে আমি দিয়ে দিচ্ছি স্বাদমতো লবণ আর চিলি ফ্লেক্স দিয়ে ভালো করে ডিম দুইটি আমি একটি কাঁটা চামচ দিয়ে এভাবে ফেটিয়ে নিচ্ছি। এখানে আমি পাউরুটি নিয়েছি। এখন এভাবে পাউরুটিটা আমি কেটে নিচ্ছি তিন কোনা করে। এভাবে পাঁচটাই পাউরুটি আমি কেটে নিব। এখন প্যানে আমি দিয়ে দিলাম 1 টেবিল চামচের মতন বাটার। আপনারা চাইলে সয়াবিন তেলও দিতে পারেন। এখন এই তো ডিমটা দিয়ে দিচ্ছি। চুলার আঁচটা আমি মিডিয়ামে রেখে এই পিৎজাটা বানিয়ে নেব। এখন উপরে এই তো পাউরুটিগুলো দিয়ে দিচ্ছি। এক পাশ ভাজা হয়ে গেলে অপর পাশ এখন আমি উল্টে দিব। এখন উপরে আমি দিয়ে দিব টমেটো সস। দিয়ে একটি চামচ দিয়ে আমি চারিপাশে সসটি লাগিয়ে নিচ্ছি। এখন উপরে আমি দিয়ে দিব কিছু চিজ। এখন দিয়ে দিচ্ছি গাজর কুচি, পেঁয়াজ কুচি, দিয়ে দিব আমি কাঁচামরিচ। এখন আবার দিয়ে দিচ্ছি একটু বেশি পরিমাণে চিজ। এখন এরপরে দিয়ে দিব আমি ধনিয়া পাতা কুচি, আর সেই সাথে আমি দিয়ে দিব চিলি ফ্লেক্স। এখন এই তো উপরে ঢাকনা দিয়ে দিব। 2 মিনিটের মতন এই নাস্তাটি হয়ে যাবে। এই তো ব্রেড পিৎজাটা আমার হয়ে গেছে। এখন একটি প্লেটে আমি নামিয়ে নিলাম। এভাবেই আপনারা পাউরুটি আর ডিম দিয়ে ঝটপট করে এই ব্রেড এগ পিৎজাটি তৈরি করে নিতে পারেন। আজকের রেসিপিটি দেখার জন্য সবাইকে অনেক।